বেহেস্ত নিয়ে ইসলাম ধর্মে নানান কথা শোনা যায়। কোথায় রয়েছে এই বেহেস্ত, কেমন এই অভূতপূর্ব নগরী, তা জানবার জন্য মানুষের আগ্রহের শেষ নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ওমানের দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি ইরান নগরী বা সাদ্দাদের বেহেস্ত সম্পর্কে। মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক অভূতপূর্ব নগরী ইরান, যাকে ডাকা হয় মরুন আটলান্টিস বলে। কথিত আছে সাদ্দাদ বিন আদ নামে এক ব্যক্তি ছিল এই শহরের রাজা। তার নির্দেশে নির্মিত হয় তৎকালীন সময়ে দুনিয়া জান্নাত বা ভূস্বর্গ। ইরাম নগরীর অজানা ইতিহাস অনেকেই জানেন না। হারিয়ে যাওয়া এই শহরটি উবার ও আবার কিংবা ইরাম নামেই পরিচিত। ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থ কুরআনে স্থান পেয়েছে এই ইরাম শহরের ঘটনা। হারিয়ে যাওয়া এই শহরটি ছিল তখনকার সবচেয়ে চাকচিক্যময় এবং আধুনিক শহর। বিভিন্ন ধর্মগ্রন্থগুলো বলছে সেই শহরের মতো শক্তিশালী বাড়িঘর এর আগে কেউ কখনো দেখেনি কিংবা নির্মিত হয়নি। শহরটি তৈরি হচ্ছিল উঁচু উঁচু পিলার দিয়ে, যা তখনকার দিনে ছিল কল্পনাতীত। অবাক করা ব্যাপার, কেবল রূপকথার পাতাতে নয়, পবিত্র গ্রন্থ কুরআনে এই নগরীর ব্যাপারে আল্লাহ বলেন, তুমি কি ভেবে দেখোনি তোমার প্রতিপালক আদম জাতির ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবীর কখনো দেখেনি আগে। কোরআনের সূরা ফাজারে উল্লেখিত রয়েছে তার কথা। এছাড়া এটি ছিল বাণিজ্যের কেন্দ্রভূমি। এখানে সুগন্ধি গাছ ফ্রাঙ্কিনসেন্সের চাষাবাদ হতো। কথিত আছে এই ফ্রাঙ্কিনসেন্স তাকে সোনার চেয়েও বেশি দামি। তৎকালীন সময়ে সমুদ্রপথে জাহাজে করে বিভিন্ন বিশ্বের দেশে রপ্তানি করা হতো। আবহাওয়া এবং ভৌগোলিক অবস্থানের কারণে এরকম সুগন্ধি গাছ আরবের আর কোথাও জন্মাত না। ওমানের রহস্যময় নগরী সাদ্দাতের বেহেস্ত ইরান নগরীতে প্রবেশের মূল ফটক ছিল অসাধারণ। উনিশশো বিরানব্বই সালে ফেব্রুয়ারি মাসে the Los Angeles Times পত্রিকায় জানানো হয়, একটা গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান আবিষ্কার হয়েছে। প্রত্নতত্ত্ববিদ নিকোলাস ক্লাপের উদ্যোগে প্রাচীন মানচিত্র ঘেঁটে এবং মার্কিন গবেষণা কেন্দ্র নাসার স্যাটেলাইটের সাহায্যে খুঁজে পাওয়া যায় বারো মিটার বালির নিচে লুকিয়ে থাকা ইরাম বা উবার শহর। রহস্যময় ওমানের সুলতান শহরটি ওমানের মাস্কট শহর থেকে নশো কিলোমিটার দূরে শিশর এলাকায় অবস্থিত, যা ওমানের ধোপার প্রদেশের অন্তর্গত। উবার শহরটি রোব আলখালি মরুভূমির নিচে চাপা পড়ে আছে, যার মরুভূমির জনশূন্য এলাকা বলে পরিচিত। কথিত আছে হজরত নুহের পুত্র সামের ছেলেই আদ, তার পুত্র সাদ্দাদ আদ জাতির প্রতাপশালী রাজা ছিলেন, যার স্বপ্ন ছিল গোটা দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। আদ জাতি একসময় একেশ্বরবাদ বর্জন শুরু করে এবং মূর্তি পূজা শুরু করে। যেমন সামাদ, সামুদ এবং হারা ছিল তাদের তিন উপাস্য দেবতা।
খুদ অনেকদিন তাদের মাঝে একেশ্বরবাদ প্রচার করেন, আল্লাহর পথে থাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয় আর সকালবেলা জনশূন্য ইরাম পড়ে থাকে। এই কথাই লিপিবদ্ধ রয়েছে ইরামে। এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন সবার আগে সব মুহূর্তে ভিডিও পেতে। ওমানের রহস্যময় নগরী সাদ্দাতের বেহেস্ত প্রাচীরের বেশ কিছু অংশ আজও অক্ষত রয়েছে। উপকথা অনুযায়ী নবী হুদ সাদ্দাদকে পরকালের বেহেস্তের প্রতিশ্রুতি দেন, কিন্তু সারা রাত বলল সে নিজে বেহেস্ত বানাবে, দুনিয়াতেই লাগবে তার পরকালের বেহেস্ত। তৎকালীন সময় বিভিন্ন ধর্মগ্রন্থ পড়ে বেহেস্ত সম্পর্কে ধারণা নেওয়া সাদ্দাত। এরপর সাদ্দাতের ভাই সাদিক মারা যাওয়ার পর সাদ্দাত বেহেস্ত বানাবার ইচ্ছা প্রকাশ করেন। এরপর তৎকালীন ইয়েমেনের কাছে এই বেহেস্ত বানানোর পরিকল্পনা করেন তিনি। প্রাচীন দেওয়ালগুলো প্রায় সাতশো পঞ্চাশ ফুট এবং তার প্রস্থ ছিল তিরিশ ফুট। চারদিকে চারটি ফটো, ভেতরে তিনটে তিন লক্ষ প্রাসাদ বাড়ির কথা বর্ণিত রয়েছে। উপকথা অনুযায়ী তার নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো বছরে। সাদাতের বাবার নাম ছিল আদ, যিনি তৎকালীন সময় রাজা ছিলেন। আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদিক রাজা হয়। সাতশো বছর পর্যন্ত চলে তার রাজত্ব। খুবই কড়া এবং ন্যায় ছিল তার শাসন। সাদ্দাতের বড় ভাই সাদিদ ন্যায় শাসক থাকলেও সাদ্দাত ছিল ভিন্ন। তার বড় ভাই সাদিদের মৃত্যুর পর উজিদ সাদ্দাত রাজা হয়। রাজা হবার পর তার কাছে হুদ গিয়ে বেহেস্তের কথা বলেন। হাসান সাজ্জাদ তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠায়। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। জোহাক তাজ তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত সাজ্জাদ বলে, ভাগ্নে, তোমার রাজ্যে যত সোনারূপা আর মূল্যবান জোহরাত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশা, কাম্বার এবং জাফরান আদি আছে সেগুলো। আমি দুনিয়ায় এক বিশাল অনুপম বেহেস্ত তৈরি করতে চাই। আশপাশের অনুগত রাজাদের সাদ্দাদ একই নির্দেশ দিয়েছিল, আর নিজের সকল প্রসার ক্ষেত্রেও একই নির্দেশ ছিল। কারোর কাছে কোনো জোহরাত পাওয়া গেলে তার ভাগ্যে থাকতো কঠিন শাস্তি। একে একে জোহরাতে ভরে যেতে লাগলো সাদ্দাদের দরবার। দেশ বিদেশ থেকে আসা তিন হাজার সুদক্ষ কারিগর কাজ শুরু করলো। বেহেস্ত বানাবার কাজ চলছে পুরো দমে। চল্লিশ গজের নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেস্তের প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো। তার উপর সোনা রূপা দিয়ে নির্মিত ইট এবং দেওয়াল বানানো হলো। বর্ণিত আছে, কৃত্রিম গাছ বানায় সাদ্দাদ, যার শাখা প্রশাখা ছিল ইয়াকুত পাথরের তৈরি। এছাড়া সে বানিয়েছিল আরো বেশ কিছু প্রাচীর। যেমন ভাবে পাতাগুলো তৈরি হয়েছিল চঙ্গে জবরজাত দিয়ে, ফল হিসেবে ছিল মণিমুক্ত এবং হিরে জাহরাত, আর মেঝে ছিল চুনি পান্নার মতন মূল্যবান পাথরের সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর। চেয়ার টেবিল ছিল লক্ষাধিক সরে সোনার তৈরি। মোট কথা ইলাহি এক কাণ্ড। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেস্তের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হলো সাদ্দাদ। তিন হাজার গজ দূরে এসে তার বাহিনী অবস্থান নিল।
এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে এটা নজর পড়ল। দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো সোনার, শিং সোনার আর চোখে ইয়াকুত পাথর। সাদ্দাদের শিকারের নেশা ছিল। বাহিনীকে থামতে বলে নিজেই রওনা দিল তাকে ধরতে, কিন্তু হরিণের আর দেখা মেলেনি। বিরাট অশ্বারোহী তার পথ রোধ করে দাঁড়ালো। যেই না সাদ্দাদ তার বাহিনীর কাছ থেকে সরে এলো, অশ্বারোহী বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমায় নিরাপদে রাখবে? ওমানের রহস্যময় নগরীর নিচে পাথরে চাপা পড়ে রয়েছে বেহেস্ত। সাদ্দাদ অবাক হয়ে তাকিয়ে রইল। তবে কি স্বপ্ন পূরণ না হলেই চলে যেতে হবে? মাটি স্পর্শ করার আগেই আজরাইল দেহপিঞ্জার থেকে আত্মা বের করে নিলেন, আর জিব্রাইল প্রচণ্ড এক শব্দ করলেন যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী। আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেস্ত, পড়ে রইল ধ্বংসস্তূপ। তো এই ছিল আজকের ভিডিও। এই ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।